কালকে ব্লগটা আর continue.
Hello everyone, good morning. তো সকাল সকাল ব্লগটা আজকে ঠাকুর ঘর থেকেই শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুঝতেই পারছো, তার জন্য তো প্রচণ্ড জোগাড় আরে করতেই হবে বৃহস্পতিবার দিনে, কারণ বাড়িতে পুজো হবে, তো সেই কারণে। তো এখানে দেখো আমি সমস্ত ফুল আরে রেডি করে নিয়েছি, আর ফোনটা যে দেখছো সামনে, তো ফোনে আমি গান চালিয়েছি। তো যখনই আমি ঠাকুর ঘরে যাই একটা করে গান চালিয়ে দিই, তো কি ভালো লাগে গান চালিয়ে পুজো করলে, কি যে মনে শান্তি লাগে কি বলবো। তো সেই জন্য গান চালিয়ে দিয়েছি। আর এখানে আমি ঠাকুরের জন্য খাবার আরে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। চলো এবার ভালো করে তাড়াতাড়ি মা তারাকে, শিব ঠাকুরকে, তারপরে এদিকে লক্ষ্মী ঠাকুরকে, গণেশ ঠাকুরকে ভালো করে সব মালা আরে পরিয়ে দিই। তো তোমরা পুরো ব্লগটা আজকে দেখো, আশা করছি খুব ভালো লাগবে আজকের ব্লগটা। তো আমার ভালোভাবেই পুজো কমপ্লিট হয়ে গেল। তো চলো এরপর ঠাকুরমশাই আসবে, তো ফুল আরে রেডি করে রেখে দিয়েছি, ঠাকুরমশাই পুজো করে নেবে। আর চলো এবার পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে।
ভালো তো আজকের ওয়েদারটাও দেখো বেশ ভালো লাগছে। আর আজকে তো বৃহস্পতিবার, তো ওয়েদারটা আজকে এরকম। তো সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল অলরেডি, তো দেখছি এখনও টিপ টিপ করে পড়ছিল একটু আগে, এখন একটু তবু স্টপ হয়েছে। আর পাপা আজকে গেল কলকাতায়, তো কিছু যেহেতু ফিফটিন আগস্ট আসছে, বুঝতেই পারছো ইন্ডিপেন্ডেন্স ডে, তো ফিফটিন আগস্টের জন্য, পনেরোই আগস্টের জন্য তো কিছু কিছু জিনিস লাগবে, তো সেই জন্য বড় বাজার গেছে পাপা, দাদাই দোকানে আছে। আর চলো পুরো ব্লগটা তোমরা দেখো। মা আছে রান্নাঘরে, বনু স্নানে গেছে, আর আমিও একটু আগে স্নান টান করলাম। আর বন্দে ভারত যাচ্ছে এখন, এই যে বন্দে ভারত চলে যাচ্ছে। আর কি সুন্দর লাগছে কিন্তু আজকের ওয়েদারটা। এই দেখো এখানে একটা আবার বলতা, বলতাটা। চলো তোমরা পুরো ব্লগটা দেখো আজকের।
মুম্পা বসে আছে, আমি বললাম না আমি বাইরে গেলে ছাদে গেলে ও ঠিক চলে আসে। মুম্পা মুম্পা চল ঘরে চল, চল চলো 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 চলো। আর এখানে এই তিনজনে কি করছিস তোরা? হ্যাঁ এই দেখো ওরা এখন একটু মারপিট করছে, দাঁড়াও। এই দেখো এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে এদেরকে। এই দেখো এই দেখো, আসবি? এসে গেছে মুমপ্লা, এ খুব শান্ত। মাছ আছে আজকে হবে। তো এই মাছটা যেটা দেখছো, তো এটা হচ্ছে যে মুমপ্লাদের জন্য মাছ, মানে খুব ভালো মাছের ফ্যাসা মাছ।
এটা বিড়ালের।
আর এখানে আছে লইটা মাছ, তো আজকে লইটা চচ্চড়ি হবে। তো এখানে আছে লোটে মাছ, তো সকালে নেওয়া হয়েছিল, তো মাছটা বেশ ফ্রেশ দেখতে পাচ্ছি।
দিয়ে দিই।
এখানে ফার্স্টে মা দিয়ে দিল ভিনিগার, আর এর পরিবর্তে ভিনিগারের পরিবর্তে তোমরা লেবুর রসও দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, এরপর যাচ্ছে লঙ্কা গুঁড়ো। ভালো করে মা এখন মাখিয়ে নিচ্ছে। নতুন মিক্সির মধ্যেই আজকে করছে, এই বড় মিক্সিটাই নেওয়া হয়েছে, তোমাদেরকে যেটা আগের ব্লগে দেখালাম, তো এই ব্লগে আবার দেখাচ্ছি।
আদা রসুন কাঁচা লঙ্কা
এই তো এখানে নিয়ে নিয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, পেঁয়াজ, টমেটো একসঙ্গে ভালো করে পেস্ট করে নেবে।
জিরে।
চলো, এই তো আমাদের নতুন মিক্সি এখানে। বাহ, খুব ভালো পেস্ট হয়েছে এখানে, ভালোই বেশ পেস্টটা হয়েছে। তো ইন্ডাকশান ওভেনের মধ্যে তাওয়াটা বসিয়ে দিয়েছে, যেটাতে লোটা মাছের ঝুড়াটা করবে। তো সেই জন্য এখানে কড়াই ওর মধ্যে তেল দিয়ে দিয়েছে। কি তেল? সর্ষের তেল। সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। এবার চলে গেল কালো জিরে,
নুনটা দিয়ে দে আগে, ছিটকে যাবে।
এরপরে যাচ্ছে নুন, গেল ওই মশলাটা।
সরে যা।
চলে গেল লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তো পরিমাণ মতো দিয়ে দিল। আর চলো এরপর ভালো করে মশলাটাকে মা কষে নেবে, এরপর তারপরে দিয়ে দেবে লোটে মাছটা। তো লোটে মাছটা দিয়ে, কারণ লোটে মাছ তো বেশি নাড়ানাড়ি করতে নেই, ও এমনিতেই তো ভেঙে যায়, একবারে ঝুড়ো হয়ে যাবে। তো মশলাটার কিন্তু গন্ধটা কিন্তু খুব ভালো বেরিয়েছে। তো হয়ে যাওয়ার পরেই গরম গরম ভাতের সঙ্গে খাওয়া হবে। আর পাপা তো এসব খায় না, সেই জন্য পাপার জন্য মা বানিয়ে দিয়েছিল ওই ডিম ভাজা, আর তার সঙ্গে ডাল ছিল, আলু সেদ্ধ ভাত খেয়ে পাপা কলকাতায় চলে গেল। আর দাদাই তো মাছ খাবে না, আমরা তিনজনে মিলেই খাবো। তো দাদাই দাদার জন্য আবার এই একই মশলা দিয়ে অল্প করে একটু ডিমের ঝাল করে দেবে, গোটা ডিমের ঝাল, তো খেয়ে নেবে ওটা দিয়ে। ডাল আছে, চাটনি আছে, তো খেয়ে নেবে। আর আমরা তিনজন এটা দিয়ে খাবো। তো এখন এই মাছটা বেশ ফ্রেশ, বাজারে বেশ অনেকটা পরিমাণে পাওয়া যাচ্ছে, তো সেই জন্য এই মাছটাই নেওয়া হলো। তো চলো, এরপরে পাঁচ মিনিটও এটা মানে ঝুড়ো হতে টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি। এই মাছটা দেখতেই খুব সুন্দর, মাংসের মতো, খেতেও কিন্তু বেশ দারুণ, পুরো কালারটা এসেছে মাংসেরই মতো। ওপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস হয়ে গেল লোটে মাছের ঝুড়ো। তো আমাদের কাছে আজকে ধনে পাতাটা নেই, ফ্রিজে নেই, তো সেই কারণে আমরা দিলাম না। তো তোমাদের কাছে যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু দিয়ে নিতে পারো এই লোটে মাছটা যখন বানাবে। তো আশা করছি তোমাদের রেসিপিটা আজকের ভালো লেগেছে। আর চলো তাহলে গরম গরম ভাতের সঙ্গে এই লইটে মাছের ঝুড়ো দিয়ে খাওয়া যাক।
এভরিওয়ান, গুড মর্নিং। তো কালকে ব্লগটা আর কন্টিনিউ করা যায়নি, তো এই তো এখন আমি একাই যাচ্ছি একটু বাগনানে। কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তো সেই জন্য মিষ্টি আরে কিনবো। তো চলো যা যাক। তো এখান থেকে বাসে করে বাগনান ডিরেক্ট চলে যাব। তো চলো, তো বনুকেও বললাম আসতে, ও আর আসলো না। চলো এখান থেকে বাস ধরবো। স্যার ওয়েদারের জন্য পুরো রাস্তাঘাট দেখো ভিজে হয়ে আছে।
অনেকক্ষণ ধরেই আমি দাঁড়িয়েছিলাম, বাস আর সেরকম পাইনি, সেই জন্য অটোতেই উঠে পড়লাম। আর এখন এই তো দামোদরের ওপর দিয়ে যাচ্ছি। আর দেখো নদী কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, বেশ ভালোও লাগছে এই ওয়েদারটা। আবার নদীর জল যা বেড়ে গেছে, একটু টেনশানও হচ্ছে, কারণ সামনেই যেহেতু পুজো, বুঝতেই পারছো। তো চলো বাগনানে পৌঁছে গেছি।
এই তো মোড়ে চলে এসেছি। এবার এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, ওই শীতলায় যাব। তো শীতলা থেকে মিষ্টি কিনবো, কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তো কিনতে হবে। তো চলো।
শীতলা থেকে তো মিষ্টিও কিনে নিলাম। এরপর যাব টোটোতে করে মিয়ামোড়ে। তো মিয়ামোড়ে থেকেও একটা জিনিস কিনবো। তো চলো, এখান থেকেও আমি কেক কিনে নিয়েছি একটা। তো কোন কেকটা কিনেছি সেটা সম্পূর্ণটাই কালকে ব্লগেই তোমরা দেখতে পাবে। তো চলো এরপর বাড়ি ফিরবো। তো তাড়াতাড়ি বাড়ি ফিরি, তো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। বাগনান বাস স্ট্যান্ড থেকে আমি আবার বাস ধরলাম। এই তো বাসেও উঠে পড়েছি, এরপর আমি নেমে পড়বো একটু পরেই। তো চলো বাসে উঠেছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ প্যান্ডেলগুলো, এগুলো বাগনানের লাইব্রেরি মোড়ে খুব বড় করে তো জন্মাষ্টমীর পুজো হয়, তো সেই জন্যই করেছে। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এখানে এইটা চলে এসেছি লাইব্রেরি মোড়ে, এই যে এটা হচ্ছে মেন গেট। তো তোমাদের দেখিয়ে দিলাম। চলো বাড়ি ফিরি, বাড়ি ফিরে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই তো মা আজকে দুপুরে রান্না করেছে। এই তো আজকে আছে ভাত, তার সঙ্গে আছে শাক ভাজা, কলমি শাক ভাজা, আলু আর ঢ্যাঁড়স ভাজা, আর তার সাথে আছে আবার বাঁধাকপির তরকারি।
তো আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। কি আছে তো এখানে ভাত, এখানে শাক ভাজা, এখানে আছে ঢ্যাঁড়স আলু পোস্ত দিয়ে ভাজা, এখানে আছে বাঁধাকপির তরকারি, ডাল আছে।
নিরামিষ, আজকে যেহেতু শুক্রবার সেজন্য নিরামিষ রান্না হয়েছে। তো এটা খেয়েই আজকে ব্লগটা আমি শেষ করছি এখানেই। আবার কালকে একটা নিউ ব্লগ নিয়ে আসছি।
তো চলো প্রথমে শাক ভাজা দিয়ে খাওয়াটা যাক।
আশা করছি কালকের ব্লগটা আরও সুন্দর হবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবারও একটা নিউ ব্লগে। ততক্ষণের জন্য বাই। সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে।